আজ থেকে 50,000 বছর আগে আফ্রিকা থেকে অস্ট্রেলিয়ায় প্রথম মানুষ এসেছিল, কিন্তু তাদের ধারণা ছিল না যে এই দ্বীপটি কতটা বিপজ্জনক। এখানে তারা মুখোমুখি হয় এমন একটি কুমিরের যে পানিতে তো শিকার করতই, সেই সাথে জমিনে ঘোড়ার মতো দৌড়াতে পারত। সেই কুমিরটি সেই মানুষদের তাড়া করে এবং তাদের শিকার করে। কিন্তু কিছু মানুষ সেই কুমিরের শিকার হলেও কিছু মানুষ গাছে উঠে প্রাণ বাঁচায়। তারা ভাবছিল তারা হয়তোবা গাছের উপরে উঠে সেফ থাকতে পারবে, কিন্তু হঠাৎ করেই তারা মুখোমুখি হয় পৃথিবীর সবচেয়ে বড় লিজার্ডের। একটু কল্পনা করুন তো সেই সময় তারা কতটা আতঙ্কে ছিল। বন্ধুরা, এগুলো শুধু মন গড়া কল্পকাহিনী নয়। আজ থেকে প্রায় 50,000 বছর আগে আমাদের পৃথিবী মানুষের বসবাসের উপযোগী মোটেও ছিল না এবং এই বিপজ্জনক ও প্রাণঘাতিক পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাদের মধ্যে একটি ছিল অস্ট্রেলিয়া। এখন আমি যে দুইটি প্রি হিস্টোরিক প্রাণীর কথা বলেছি তারা তো শুধু এক্সাম্পল ছিল। একটি সময় ছিল যখন এই মহাদ্বীপে এমন এমন সব প্রাণী পাওয়া যেত যাদের কথা আপনি চিন্তাও করতে পারবেন না। বন্ধুরা, এখনো অস্ট্রেলিয়াকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গা বলে মনে করা হয় এবং আপনি জেনে অবাক হবেন যে আজও অস্ট্রেলিয়ার 95% জায়গা খালি রয়েছে, কারণ সেখানে কোনো মানুষ সার্ভাইভই করতে পারে না। আর লিটারেলি আমি আপনাদেরকে অস্ট্রেলিয়ায় পাওয়া এমন কিছু প্রাগৈতিহাসিক প্রাণীর কথা বলতে যাচ্ছি যাদের কথা শোনার পর আপনারা ভাবতে বাধ্য হবেন যে ভালোই হয়েছে তারা বিলুপ্ত হয়ে গেছে। অস্ট্রেলিয়ায় প্রায় 35% মরুভূমি। এখানে প্রতি বছর গড়ে 250 মিলিমিটার বা তার চেয়েও কম বৃষ্টিপাত হয়, অর্থাৎ না হওয়ার মতোই, যার কারণে এখানে খুব কম সংখ্যক প্রাণী সার্ভাইভ করতে পারে। কিন্তু এই জায়গাটি শুধুমাত্র এই কারণে বিপজ্জনক নয় যে এখানে পানি নেই, বরং এই জায়গাটি বিপজ্জনক হওয়ার কারণ হচ্ছে এখানে 100টিরও বেশি প্রজাতির বিষাক্ত সাপ পাওয়া যায়, যাদের কারণে একে ল্যান্ড অফ স্নেকও বলা হয়। এবং অস্ট্রেলিয়াতে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের মধ্যে একটি তাইপান। এই সাপের বিষ এত শক্তিশালী, বিজ্ঞানীরা ধারণা করেন এর একটি বাইটে এটি প্রায় 100 জন প্রাপ্তবয়স্ককে বা 2.5 লাখ ইঁদুরকে মেরে ফেলতে সক্ষম। এটা আমি এমনিতেই হাওয়ায় বলছি না। এই একটি তাইপান সাপের বিষ 50টি কোবরা সাপের বিষের মতোই বিপজ্জনক। অর্থাৎ কোনোভাবে যদি কোনো মানুষকে এই সাপ বাইট করে তাহলে তার মৃত্যু নিশ্চিত। আপনি হয়তো এখন ভাবছেন যে কোথায় আমরা প্রি হিস্টোরিক প্রাণীর কথা বলবো, সেখানে আজকের দিনে পাওয়া যায় তাইপান সাপের কথা বলছি। বন্ধুরা, এই সাপের কথা বলছি কারণ আপনারা যেন কল্পনা করতে পারেন যে এখনো যদি এমন বিপজ্জনক প্রাণী অস্ট্রেলিয়ায় বসবাস করে তাহলে 50,000 বছর আগে এই অস্ট্রেলিয়াতে কি ধরনের ডেঞ্জারাস প্রাণী বসবাস করত। এই অঞ্চলটিতে 24 মিলিয়ন বছর আগে থেকে শুরু করে 40,000 বছর আগে পর্যন্ত কুইনকানা নামের এক বিশাল প্রাগৈতিহাসিক সরীসৃপ বসবাস করত।
এরা মায়োসিন যুগ থেকে প্লাইস্টোসিন যুগ পর্যন্ত অস্ট্রেলিয়ায় বসবাস করত, যারা আজকের দিনের কুমিরের পূর্বপুরুষ হিসেবে বিবেচিত হয়। তবে আপনি জানলে অবাক হবেন, এরা আধুনিক কুমিরের মতো পানিতে বসবাস করত না, বরং এরা বেশিরভাগ সময় মাটিতে বা স্থলভাগে শিকার করার জন্য ঘুরে বেড়াতো। এরা জমিনে হাঁটার জন্যই ইভলভ হয়েছিল। এর পায়ের নখ নর্মাল কুমিরের মতো সুচালো ছিল না, বরং এর পায়ের নখ ঘোড়ার খুরের মতো ছিল। কুইনকানার পায়ের পেশি অনেক শক্তিশালী ছিল এবং এর পা সাধারণ কুমিরের চেয়ে অনেক বড় ছিল, যার কারণে এই কুমিরটি ঘোড়ার মতো লাফিয়ে লাফিয়ে মাটিতে দৌড়াতে পারত। এবং যদি সে জমিনে কোনো মানুষ বা প্রাণীর পিছনে দৌড়াতো তাহলে সে তাকে সহজেই ধরে ফেলতে পারত। মানে হচ্ছে, কল্পনা করুন, যদি একটি কুমির আপনার পিছু নেয় তবে সে আপনাকে মাটিতেও আপনার পিছু ছাড়বে না, কারণ সে মাটিতেও ঘোড়ার মতো দৌড়াতে পারে। কুইনকানা নামের এই স্পেশাল কুমিরটির আকার প্রায় 20 ফুট পর্যন্ত হতো। এই 250 কেজি ওজনের কুমির যখন কোনো মানুষের পিছনে পড়তো তখন জমিনও কেঁপে উঠত। বিজ্ঞানীরা যখন প্রথমবারের মতো কুইনকানার ফসিল খুঁজে পায় তখন এর পায়ের হাড়ের গঠন দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গিয়েছিল। কিন্তু এটিই একমাত্র প্রাণী ছিল না যা সেই সময়ের অস্ট্রেলিয়ায় প্রাচীন মানুষের জন্য সবচেয়ে বিপজ্জনক ছিল। অস্ট্রেলিয়ায় বসবাসকারী আদি মানুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক প্রাণী ছিল মেগালানিয়া নামের এক প্রাগৈতিহাসিক বিশাল টিকটিকি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এক বিশাল টিকটিকি। এটি লিজার্ডের প্রাচীন একটি প্রজাতি ছিল যারা আজ থেকে প্রায় 30,000 বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। এরা জায়ান্ট মনিটর লিজার্ডের পূর্বপুরুষ ছিল এবং এদের মনস্টার লিজার্ডও বলা হতো। বন্ধুরা, আপনারা তো অবশ্যই আজকের দিনের কোমোডো ড্রাগনকে চিনেন, যাদের ইন্দোনেশিয়ার কিছু দ্বীপে পাওয়া যায়। এই প্রাণীটি এতটাই ডেঞ্জারাস এবং হিংস্র প্রকৃতির যে এরা এদের থেকেও বড় প্রাণীদের শিকার করতে সক্ষম। বন্ধুরা, এদের চোয়াল এবং দাঁত বিশাল বড় আর শক্তিশালী না থাকলেও এদের কাছে স্পেশাল একটা অ্যাবিলিটি রয়েছে, সেটা হচ্ছে এদের লালা। এরা শিকারকে বাইট করে শিকারের মাংস না ছিঁড়তে পারলেও এরা শিকারকে বাইট করার পর বসে থাকে শিকারের মৃত্যুর জন্য, কেননা তারা জানে তাদের মুখ থেকে এক ধরনের লালা বের হয় যেটা শিকারীর রক্তচাপ কমিয়ে দিবে এবং রক্তকে জমাট বাঁধতে দিবে না, যার কারণে শিকারী ধীরে ধীরে মৃত্যুর মুখে পড়ে যাবে। শুরুর দিকে বিজ্ঞানীরা ধারণা করত যে এরা শুধুমাত্র ব্যাকটেরিয়া দিয়ে শিকারীকে হত্যা করে, কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয় যে এদের বাইটেও বিষ থাকে। এদের ব্যাপারে আরো একটি সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে এরা অযৌন প্রজনন করতে সক্ষম। এখন এর মানে হচ্ছে এটি এমন একটি প্রক্রিয়া যেখানে স্ত্রী কমোডো ড্রাগন পুরুষের উপস্থিতি ছাড়াই সন্তান জন্ম দিতে পারে। বন্ধুরা, কোমোডো ড্রাগন সম্পর্কে আমাদের চ্যানেলের এই ভিডিওতে বিস্তারিত বর্ণনা করা হয়েছে যে এরা কিভাবে শিকার করে, মানুষের জন্য এরা কতটা বিপজ্জনক এবং আপনার উপর যদি এরা আক্রমণ করে তাহলে এদের থেকে আপনি কিভাবে বাঁচবেন। জানতে হলে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে আসতে পারেন। আশা করি কোমোডো ড্রাগন সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছেন যে এরা কতটা ভয়ানক। এখন একটু চিন্তা করুন তো, এদের থেকেও 3 গুণ বড় ছিল মেগালানিয়া, অর্থাৎ পুরো 27 ফুট। তাহলে এরা কতটা ডেঞ্জারাস ছিল?
বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে মেগালানিয়া পৃথিবীতে এখন পর্যন্ত আসা সবচেয়ে বড় টিকটিকিদের মধ্যে একটি ছিল। এই প্রাণীটি মাটিতে এমন ক্ষিপ্রতা এবং গতিতে দৌড়াতে পারত যে এর থেকে পালানো অসম্ভব ছিল এবং এটি খুব সহজেই গাছে উঠতে পারত। তাই গাছে উঠেও কেউ এর থেকে জীবন বাঁচাতে পারত না। সেই সময় মেগালানিয়া দলবদ্ধভাবে বসবাস করত এবং কোনো মানুষ বা প্রাণী যদি ভুলবশত তাদের মুখোমুখি হতো তাহলে তার শরীরের কোনো অংশই খুঁজে পাওয়া যেত না, কারণ এই টিকটিকিগুলো তাদের শরীরের এক একটি টুকরোকে পুরো চিবিয়ে নিত। একই সাথে বিজ্ঞানীরা তাদের গবেষণায় এটাও পেয়েছেন যে এই বিশাল টিকটিকিগুলো খুব বিষাক্তও ছিল। অর্থাৎ একটু কল্পনা করুন তো, আপনার সামনে একটি 27 ফুট বিশাল টিকটিকি দাঁড়িয়ে আছে, যার মুখ বিষে ভরা এবং যা আপনাকে ঘন্টায় 50 কিলোমিটার বেগে তাড়া করতে পারে। এখন আপনি কি এর থেকে পালাতে পারবেন? বিশেষ করে তখন যখন আপনার কাছে পালানোর জন্য না আছে কোনো ভেহিকেলস আর জীবন বাঁচানোর জন্য না আছে কোনো ওয়েপেন্স। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে অস্ট্রেলিয়াতে শুধু এই ধরনের প্রাণী কি বসবাস করতো, যেমন স্নেক, স্করপিয়ান, লিজার্ড, ক্রোকোডাইল। সেই সময়ে অস্ট্রেলিয়ার এই প্রাচীন জঙ্গলে আরো একটি শীর্ষ শিকারী বসবাস করত। বন্ধুরা, আজকের দিনের সবচেয়ে ডেঞ্জারাস প্রাণী বাঘ সিংহের মতোই সেই সময়েও বিড়াল প্রজাতির একটি ভয়ঙ্কর শিকারী প্রাণী ছিল যার নাম থাইলাকোলিও। এটি একটি মার্সুপিয়াল লায়ন ছিল। এখন যারা জানেন না যে মার্সুপিয়াল কি, তাদের জন্য সংক্ষেপে বলি, অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এমন কিছু প্রাণী রয়েছে যাদের পেটের বাহিরে একটি থলি থাকে, যেমন ক্যাঙ্গারু। এই থলিতে ক্যাঙ্গারু তার ছোট বাচ্চাকে তার কাছে রেখে লালন পালন করতে পারে। এই ধরনের প্রাণীকে বলা হয় মার্সুপিয়াল। আর অস্ট্রেলিয়ায় পাওয়া এই প্রাচীন সিংহটিও একই ধরনের ছিল, মানে হচ্ছে এই প্রাণীটি ক্যাঙ্গারু এবং সিংহের মিক্সার ছিল, কিন্তু এটি দেখতে একটি বিড়ালের মতো এবং এর মুখটি খরগোশের মতো ছিল। এটি খুব বিপজ্জনক ছিল এবং বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এটি সেই সময়ের পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রেডিটর ছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন থাইলাকোলিওর মাথার ফসিল, যেখানে চোয়ালে পাওয়া দাঁতগুলি সাধারণ সিংহের থেকে অনেক আলাদা। এই প্রাণীটি বিদ্যুতের মতো দ্রুত এবং চটপটে ছিল, কারণ এরা বিড়ালের ফ্যামিলি থেকে বিলং করত। এটি সিংহের মতোই হিংস্র ছিল এবং মানুষকেও শিকার করত। এছাড়াও এটি তার শিকারের মোটা চামড়াকে ভেদ করতে সক্ষম ছিল এবং তার শক্তিশালী চোয়াল দিয়ে শিকারকে টুকরো টুকরো করে ফেলতে পারত, কেননা এটা খরগোশের মতো ছিল। এই স্পেশাল এবং ডেঞ্জারাস প্রাণীটি প্রায় 45,000 বছর আগে অস্ট্রেলিয়া থেকে বিলুপ্ত হয়ে যায়। বন্ধুরা, আজকের সময়ে আমাদের চিড়িয়াখানাগুলোতে বা বনে জঙ্গলে যে সিংহ বা চিতা দেখা যায়, এদের থেকেও অনেক বেশি ডেঞ্জারাস ছিল অস্ট্রেলিয়ায় পাওয়া এই প্রাচীন থাইলাকোলিও। এখন এর মানে এই না যে অস্ট্রেলিয়ায় কেবল ভূমিতে বসবাসকারী প্রাণী বিপজ্জনক ছিল। আজ থেকে 50,000 বছর আগে পাওয়া পাখিগুলো কোনো অংশে কম ছিল না। এই পাখিটিকে থান্ডার বার্ডও বলা হয়, কারণ এটি বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় উট পাখির চেয়েও অনেক বড় ছিল। এর বিশাল নখের গঠন দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটি তার বড় নখ দিয়ে শিকারকে নিয়ে আকাশে উড়ে যেত।
তবে এর ওজন অনেক বেশি হওয়ায় এই পাখিটি খুব বেশি উঁচুতে উঠতে পারতো না। আপনি বিশ্বাস করতে পারবেন না, এই পাখিটি উচ্চতায় 10 থেকে 12 ফুট পর্যন্ত হতো। অর্থাৎ যখন এই পাখিটি মাটিতে তার শিকারের সামনে দাঁড়াতো তখন শিকারের অবস্থা খারাপ হয়ে যেত। একই সাথে এর আরো একটি অ্যাবিলিটি একে আরো ডেঞ্জারাস করে তুলতো। থান্ডারবার্ড উট পাখির মতো জমিনে অনেক গতি নিয়ে দৌড়াতেও পারত। এর মানে হলো যে তার শিকার যদি মাটিতে পালিয়ে তার জীবন বাঁচানোর চেষ্টা করত তাহলেও সেই পাখি থেকে কোনোভাবেই বাঁচতে পারতো না। আর এরা তো শুধু প্রাচীন যুগের মাত্র 4টি প্রাণী ছিল যারা অস্ট্রেলিয়ার ভূমিতে বসবাস করত। তাহলে এখন একটু চিন্তা করুন তো, 50,000 বছর আগে আফ্রিকা, অ্যান্টার্কটিকা এবং অ্যামাজন বনে কি ধরনের বিপজ্জনক প্রাণীর অস্তিত্ব থাকতে পারে? ইভেন আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে কি ধরনের প্রাণী বসবাস করত? আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন আজ থেকে মিলিয়ন বছর আগে আমাদের বাংলাদেশ নামে কোনো ভূখণ্ডই ছিল না। বাংলাদেশের এই ভূখণ্ডটি সমুদ্রের নিচে ছিল। তো কালের বিবর্তনে কিভাবে এই ভূখণ্ডটি সমুদ্রের নিচে থেকে উঠে এসে বাংলাদেশের রূপ নিল এবং এখানে 50,000 বছর আগে কি ধরনের ডেঞ্জারাস প্রাণী বসবাস করত সেটা জানতে হলে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে আসুন। ওয়েল বন্ধুরা, প্রাচীন যুগের পৃথিবী মানুষের বসবাসের জন্য উপযুক্ত ছিল না, কিন্তু তারপরেও পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস প্রাণী মানুষ তার মস্তিষ্ককে ব্যবহার করে পৃথিবী থেকে সবচেয়ে ডেঞ্জারাস এবং মনস্টার টাইপের প্রাণীদের নিশ্চিহ্ন করে দিয়েছে বা তাদের বিলুপ্ত হতে বাধ্য করেছে। বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করার আগেও আমি ভাবতাম যে সম্ভবত প্রাচীনকালে ডায়নাসরই একমাত্র প্রাণী ছিল যারা মানুষের জন্য বিপজ্জনক ছিল, কিন্তু এই বিষয়ে রিসার্চ করার পর আমি এটা জানতে পারলাম প্রাচীনকালে ডায়নাসর ছাড়াও যে বেসিক প্রাণীগুলো ছিল তারাও কিছু কম ছিল না। আল্লাহ তাআলার শুকরিয়া যে আজকের সময় এই সব প্রাণী নেই, তারা সব বিলুপ্ত হয়ে গেছে, আর যার জন্য আপনি শান্তিতে বসে আমাদের ভিডিও দেখতে পারছেন। নইলে এই মুহূর্তে আপনার পিছনে একটি কুমির পড়ে থাকতে পারতো এবং সম্ভবত আমার পিছনে একটি বিশাল টিকটিকি। বন্ধুরা, আমি আশা করি আজকের ভিডিওর ইনফরমেশন আপনাদের কাছে ভালো লেগেছে। যদি লেগেই থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।